Hello friends, good morning and welcome to Srabanti's creation. আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে প্রতিদিনের মতো তোমাদের সামনে চলে এসেছি। আশা করছি ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো স্কিপ না করে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকো আর আমাকে অনেক অনেক ভালোবাসা দিতে থাকো। আর দেখো ঘুম থেকে উঠে পড়েই দেখতে পাচ্ছ ফুল রেডি হয়ে গেছি, কারণ মাম্মাকে স্কুলে দিতে যাচ্ছি। আর আমার মাম্মাও কিন্তু দেখো সুন্দর রেডি হয়ে গেছে, কিন্তু তার এখন বায়না চলছে। ও কিছু একটা ব্যাগের মধ্যে ঢুকিয়েছে আর কি, স্কুলে নিয়ে যাবে বলে। কিছু একটা ইরেজার টাইপের হবে, রোজ কিছু না কিছু একটা সাথে করে নিয়ে যায়, খুব ছোটোখাটো জিনিস যদিও, বড় সড়ো নয়। তো সেটাই আমায় জিজ্ঞেস করছে কোথায় আমি রেখেছি, তো সেটা যতক্ষণ না দেখবে ওর মানে শান্তি হবে না। ঠিক আছে চলো তাহলে ওকে আগে স্কুলে দিয়ে আসি, তারপর কথা হচ্ছে। আর দেখো দিয়ে এসে বাড়িতে তারপর দেখছি মিস্ত্রিরা চলে এসছে, বাবার সাথে কথা বলছে আর কি। এই আমাদের ছাদের এই সাইডের দিকের যে পাঁচিলটা, এটার অবস্থা না খুব খারাপ, মানে জল সোপ করছে, যার জন্য এই পাঁচিলটা, এই মানে সাইডের দেওয়ালটা পুরো একদম ভেঙে ঠিকঠাক করবে। আর তো সেখানে সেই মতো কথা চলছে। আর আমি কিন্তু দেখো সোজা রান্নাঘরে ঢুকে গেলাম, এসে দেখছি চিকেন নিয়ে আসা হয়ে গেছে বাজার থেকে। তো আমি চিকেনটাকে কিন্তু ভালো মতো একটু পরিষ্কার করে ধুয়ে নেব, নিয়ে কিন্তু তারপর আমি অন্যান্য রান্নায় আগে যাব। আর বাজারও অনেক কিছু এনেছে, যদিও আমি জানি না, সেগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। মা সব কিছু সেগুলো বের করছে। আর তারপর মা যখন আছে আমাকে চটপট করে একটু কেটে দেবে, আর আমি কিন্তু ঝপাঝপ করে রান্নাগুলো করে ফেলবো। কারণ তোমরা জানোই আমি সকাল সকাল চেষ্টা করি যত তাড়াতাড়ি হোক রান্নাগুলো সারার, কারণ আমার মাম্মা স্কুল থেকে চলে আসবে, আর তখন এসে ওকে যদি আমি সময় না দিই তার কিন্তু খুব কষ্ট হয়, বারবার করে আমাকে ডাকতে থাকে। ওই জন্য আমি প্রতিদিনই তোমাদের এটা বলি যে আমি যত তাড়াতাড়ি সম্ভব চেষ্টা করি আমার রান্নাগুলো যাতে তাড়াতাড়ি করে ফেলতে পারি। তো আজকেও আমি সেরকমভাবেই এগোবো। আর সকাল সকাল রান্না করে নিলে না অনেকটা হেডেক মুক্ত থাকে। আর আমাকে তো পুজো টুজো দিতে হয় না, কারণ মাই পুজো দেবে, যার জন্য আমি বাদবাকি কাজগুলোও সেরে ফেলতে পারবো। আর এদিকে দেখো বাজার থেকে কিন্তু দু রকমের আলু এনেছে, যার জন্য দুটো জায়গায় আলাদা আলাদা করে রাখা আছে, চন্দ্রমুখী আর জ্যোতি আলু। এছাড়া দেখো পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, পটল, টমেটো, লেবু, কাঁচকলা, ধনেপাতা, পেঁপে, ঝিঙে সব কিছু কিন্তু বাজার থেকে টমেটো নিয়ে এসছে। আর কাঁচা পেঁপে ভাতেটা কিন্তু মাম্মাম, আমি, আমরা সবাই খুব ভালো খাই, ওই জন্য পেঁপে ভাতেটা খাওয়ার জন্যই মেনলি পেঁপেটা আরও আনা হয়েছে। তো এগুলো এখন সব মা গুছিয়ে তুলে রাখবে। আর তারপর দেখো মা আমায় কিন্তু ঝপাঝপ করে তরকারি কেটে দিল। তরকারি বলতে কি, আমি আজকে যে ভাজাগুলো করবো আর কি, মুসুরির ডাল করবো, একটু পাতলা করে ডালটা ভালোই লাগে খেতে। তো আর জানোই কম্পালসারি ডাল আমার রোজই হয়। আর তার সাথে কিন্তু একটু ভাজা হবে। ভাজা বলতে এখানে আমি যে ভাজাটা করছি সেটা হচ্ছে আলু ভাজা, কারণ আমি একটু উচ্ছে আর আলু ভাজা করব। উচ্ছে আলু ভাজার জন্য সেই আলুটা আগে ভেজে নিচ্ছি, তারপরে উচ্ছেটা ভাজবো। তো আলু ভাজা হবে, উচ্ছে ভাজা হবে, পটল ভাজা হবে, বেগুন ভাজা হবে, অনেক কিছুই কিন্তু ভাজা হবে, প্লাস কাঁচকলা ভাজাও হবে বাবার জন্য। তো সব কিছু ভাজাগুলো যতটা সম্ভব আমি এখন করে নেব, যতটা আর কি কাটা হয়েছে মায়ের, মা আমাকে কেটে কেটে দিচ্ছে আর আমি রান্নাগুলো ঝপাঝপ বসিয়ে দিচ্ছি। তো দেখো ওখানে আমার আলু ভাজা হয়ে গেছে, আর এবার কিন্তু পটল আর বেগুনটা ভেজে নিচ্ছি, আর এরপরে কিন্তু উচ্ছেটাও ভেজে নেব। ঠিক আছে, তাহলে চলো সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো।
তো এদিকে আমার আলু ভাজা হয়ে গেছে, উচ্ছে ভাজাও হয়ে গেছে, আর এখানে বেগুন ভাজাও হয়ে গেছে, আর এটা হচ্ছে আলু ভাজা, পটল ভাজা, দুটো আলু ভাজা হয়েছে কারণ এখানে মা এই যে লুচি করবে, রেডি করা আছে, ওই জন্য এই ভাজাটা করা হয়েছে। আর এখানে ডালও সেদ্ধ হয়ে গেছে, এবার ডালটা ফোড়ন দিয়ে দেবো। আর এখন হচ্ছে আমার পটলের দানা ভাজা চলছে, এটা আমি খাবো। পাকা পটলের দানা আমার ভীষণ প্রিয়, এইসব অদ্ভুত অদ্ভুত খাবার দাবার আমি খাই, তো সেটাই ভেজে রাখছি, ঠিক আছে। তো চলো এবার ব্রেকফাস্টটা সেরে নিই, পরে আবার কথা হচ্ছে।
তো দেখতে দেখতে আমার কিন্তু অনেকগুলো রান্নাই হয়ে গেছে, মানে ডালও হয়ে গেছে। এখন কিন্তু আমি এখানে গাটি কচুর আলুর ডালনা করছি। গাটি কচু আলুটাকে একদম সুন্দর করে পেঁয়াজ আদা রসুন দিয়ে আর নামানোর আগে একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো, আর অল্প করে জল দেখো দিয়ে দিয়েছি। এটা কিন্তু খেতে খুবই সুন্দর লাগে। তো এটা কিন্তু আমার দেখো এটাও বলতে গেলে হয়েই গেল, একটুখানি ঝোলটা টানলেই হয়ে যাবে। আর তারপর দেখো আমি কড়াইতে কিন্তু চিকেনটা বসিয়ে দিচ্ছি। আলু টালু ভাজা একদম কমপ্লিট হয়ে গেছে। এখন বেশ খানিকটা রসুন ফোড়নে দিয়ে দিয়েছি। আজকে রসুনটাই আর কি তেলের ওপরে বেশি পরিমাণে দিচ্ছি, পেস্টে কম দিচ্ছি। আর পেঁয়াজ দেখো এখানে কুচি করে দিয়ে দিয়েছি, পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। এবার চিকেনটাও দিয়ে দিলাম। চিকেনটা জাস্ট আমি নুন হলুদ আর একটু সর্ষের তেল মাখিয়ে রেখেছি, আর কিন্তু বিশেষ কিচ্ছু দিইনি। তো এবার ভালো মতো কষে নেবো। আর আজকে চিকেনটা আমি যেমন নর্মাল করে ওরমই করছি, বাট আজকে ইচ্ছা আছে একটু ধনে পাতা দিয়ে করব। জানি না হঠাৎ করে আমার মনে হলো একটু চিকেনের মধ্যে ধনে পাতা দিয়ে দেখি কেমন লাগে, খারাপ তো লাগবে না, ভালোই লাগবে। তো যার জন্য আজকে একটু সেই মতো করব। আর এখন আর কি ভালো মতো একদম কষা চলছে। আর ধনের গুঁড়ো জিরের গুঁড়ো এসব কিন্তু আমি কিচ্ছু দিচ্ছি না, জাস্ট আমি ইভেন কি আজকে চিকেন মশলাও কিন্তু আমি দিচ্ছি না, জাস্ট পেঁয়াজ আদা রসুন টমেটো দিচ্ছি আর একটু ধনে পাতা, এতেই কিন্তু খেতে খুব সুন্দর লাগবে। আর দেখো অলরেডি চিকেনটা অনেকটা কষে গেছে। আর পাশে কিন্তু আমি এই ফাঁকে ভাতও বসিয়ে দিয়েছি, কারণ চিকেনটা যতক্ষণে হবে ভাতটাও হয়ে যাবে, তারপরে কিন্তু আর কাউকে রান্নাঘরে থাকতে হবে না। মা ওদিকে স্নান করে পুজো দিয়ে নিতে পারবে, আর আমি ওদিকে ওপরের কাজগুলো সেরে নেব। আর এখানে কিন্তু চিকেন একদম পুরো ফুল মানে কষে গেছে একদম। আর এখন কিন্তু আমি জল দিয়ে দিলাম, এবার একটু ধনে পাতা কুচিও দিয়ে দেবো, ব্যাস তাহলেই কিন্তু চিকেন কমপ্লিট। আর হ্যাঁ, গরম মশলাটা কিন্তু আমি একদম গুঁড়ো করে ভেতরে দিয়ে দিয়েছি, আমি আর কিন্তু বেটে টেটে আর দেবো না, ওই ঝামেলায় আর যাবো না, এমনি দিয়ে দিয়েছি, তাতেই সুন্দর একদম স্মেল বেরোচ্ছে। তো যাই হোক, এদিকে আমার চিকেনও কিন্তু কমপ্লিট হয়ে গেল। তাহলে চলো এবার আমার কাজ মানে নিচের কাজ আর কি শেষ হয়ে গেছে, এবার আমি তাহলে ওপরে যাই, সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো।
এদিকে নিচে রান্না বান্না সেরে ওপরে চলে এসেছি। আর এখন হচ্ছে মাম্মাকে স্নান করাবো, করিয়ে তারপর আমার ঘরের একটু কাজ আছে। ঘরের কাজ বলতে একটু সোফা টোফার ওপরগুলো সব গোছাবো, প্লাস আমার ছানাপোনাদের এবার পরিষ্কার করব, করে ওদেরকে খাবার টাবার দেবো। ওদের খাবার আনা হয়েছে, এই দেখো, এই যে ওদের খাবার এইটা। আবার এই আর একটা প্যাকেট আনা হয়েছে, এই যে এই দুই প্যাকেট ওদের এটা আনা হয়েছে। আর এটা হচ্ছে সূর্যমুখী ফুলের বীজ, এটাও খুব ভালো খায় ওরা, তো এটাও আনা হয়েছে, এটা দেবো। আর ধনে পাতা দেবো একটু। তো এটা এখন ওদের দিয়ে তারপর মাম্মাকে স্নান টান করাবো। আর এদিকে নিচে তো কাজ হচ্ছে, শুরু হয়ে গেছে, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। মানে মিস্ত্রি কাজ শুরু করে দিয়েছে দেয়ালের ওগুলো, সকালবেলা দেখালাম তোমাদের যে ওরা এসেছিল, তারপর কাজ শুরু করেছে। চলো তোমাদের সাথে শেয়ার করি।
আর এদিকে দেখো মিস্ত্রিদের কাজ কিন্তু জোর কদমে চলছে, মানে যা জোর আওয়াজ হচ্ছে, হাতুড়ি পেটাচ্ছে, আর মানে কি বলবো কান টান পুরো ঝাঁঝাপালা হয়ে যাচ্ছে। আর এদিকে দেখো দেওয়ালটা মানে এমন অবস্থা হয়েছিল ছাদের এদিকে, মানে গাছগুলো বেরিয়ে গেছিলো দেওয়াল দিয়ে, আর দেওয়ালটা পুরো নষ্ট করে দিচ্ছিল। ওই জন্য সব সেই গাছগুলোকে ফেলে দেওয়ালটাকে একদম সুন্দর করে করা হচ্ছে, নাহলে বাড়িটা কিন্তু পুরো নষ্ট হয়ে যাবে। দেওয়ালটার থেকে এইভাবে জল সোপ করতে শুরু করবে, আর বৃষ্টির সময়তে আর কিন্তু একদম নষ্ট হয়ে যাবে, ওই জন্য সেগুলো ঠিক করা হচ্ছে।
স্নান করে নিচে চলে এসেছি। আর এখন দেখো মাম্মামকে খাওয়াবো, রান্নাঘরে অলরেডি ঢুকেও পড়েছে, মা ওপরে দিচ্ছে পুজো, আর বাবা গেছে স্নানে। আর এদিকে দেখো এই যে আমার চিকেন ফাইনাল লুক। আজকে একটু ধনে পাতা দিয়ে অন্যরকমভাবে করলাম, খুবই সুন্দর হয়েছে, সুন্দর স্মেল বেরোচ্ছে। আর মাম্মা তো অলরেডি খাওয়া স্টার্ট করেও দিয়েছে ওই যে। আর একদম সুন্দর লাল লাল ঝোল, এটা হচ্ছে লেগ পিস দেখো, ঠিক আছে। আর ভাত এই যে। চলো এবার তাহলে মাম্মাকে খাইয়ে নিই, সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো।
গুড ইভিনিং ফ্রেন্ডস, হাতে দুধের প্যাকেট দেখেই বুঝে গেছো এখন কিন্তু সন্ধেবেলা, কারণ দুধ নিয়ে আমার কাজকর্ম সন্ধেবেলাতেই হয়। তোমরা সেটা এতদিনে যারা আমার বন্ধু তারা কিন্তু জেনেই গেছো। হ্যাঁ ঠিকই, আমি এখন চা খাবো, তার জন্য দুধটা জাল দেবো, দিয়ে কিন্তু আগে একটু চা করে নেব। চা করে নিয়ে তারপর কিন্তু একবারে চাটা নিয়ে মাম্মামকে পড়তে বসাবো। আর আজকে মাম্মামকে আমি বনবিটাটা দিইনি, বনবিটা স্কিপ করেছি, কারণ সে আগের দিন দেখালাম এক ধরনের ব্রেড, বেশ মিষ্টি ব্রেডগুলো, ওইগুলো কিন্তু মাম্মাকে আজকে 2-3 পিস দিয়ে দিয়েছি, ওগুলো বসে বসে খাচ্ছে। আর আজকে আর বনবিটাটা ওই জন্য দিলাম না, যেহেতু দুপুরে চিকেন খেয়েছে, রাতেও চিকেন, ওই জন্য দুধটা আজকে স্কিপ করলাম। আর এদিকে কিন্তু আমার চা পুরো হয়ে গেছে, আর আমি এখন চা নিয়ে বসে পড়ে আর মাম্মামকে এখন লেখা দিচ্ছি, আর মাম্মাও পাশে কিন্তু বসে বসে একটু খাচ্ছে। আর তার সাথে এবার পড়াশুনোটা ওকে করিয়ে নেব।
কারণ ও আবার 9টার থেকে ভূতের কার্টুন হয় ওগুলো দেখে। তোমরা তো জানো প্রতিদিন একটা নেশা হয়ে গেছে এই হরার স্টোরিগুলো দেখবে, মানে আমার মতো আমি যেমন প্রচণ্ড ভূতের গল্প দেখতে ভালোবাসি, ও কিন্তু তাই, মানে ভয় পাবে না, উল্টে আরও মন দিয়ে দেখবে। তো ওই জন্য ওকে আমি বললাম তার আগে চটপট করে পড়াশোনাটা করে নাও, তারপর স্কুলে কিছু হোমওয়ার্ক আছে সেগুলোকেও সব করিয়ে দেবো। সেগুলো নিয়েই কিন্তু এখন আমি বসেছি। আর চা খেতে খেতে ভীষণ সিরিয়াস আমি, দেখতেই পাচ্ছ সমস্ত স্কুলের খাতাগুলো চেক করছি, কোন খাতায় কী হোমওয়ার্ক আছে সেগুলো বসে বসে ওকে কিন্তু আমি করাবো। তো চলো তাহলে আবার পরে আসছি। তো রাতের ডিনার কমপ্লিট করে এখানে কিন্তু আমরা মা আর মেয়ে মিলে দেখো চলে এসেছি ওপরে। আর ওপরে এসেই আগে আমি খাটের বিছানা টিছানাগুলো সব ঠিক করছি, কারণ অলরেডি কিন্তু 10:45 মতো বাজে। আর মাম্মাকে এবার একটু ফ্রেশ করে আমিও কিন্তু একটু গিয়ে ফ্রেশ হবো, প্রচণ্ড গরম লাগছে। তার আগে ওর কালকে স্কুলে কী কী রুটিন আছে সেগুলোকে সব গুছিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে কিন্তু ফ্রেশ হয়ে শুয়ে পড়বো। কারণ মানে এত গরম পড়েছে কে বলবে, বর্ষাকাল, বৃষ্টি তো একদমই হচ্ছে না, আর মারাত্মক টাইপের একটা গরম দিয়েছে যেটা খুব অস্বস্তি হচ্ছে। তো আমি এখন সেগুলো যেগুলো যেগুলো লাগবে সেগুলো চেক করে নিচ্ছি। কালকে আবার ওর ড্রয়িং রয়েছে, তো ড্রয়িংটা খাতাটা বের করে দেখলাম হ্যাঁ ড্রয়িংয়ে একটা হোমওয়ার্ক রয়েছে যেটা আমি দেখিনি, মানে পড়া নিয়ে এতটা ব্যস্ত যে ড্রয়িংটার দিকে আর আমি খেয়াল করিনি। তো সেটা মাম্মামকে এখন বসে করাবো।
তো এখন দেখো ঘড়িতে সময় রাত বাজে 11:05, আর আমরা ডিনার করে চলে এসেছি। এখন বিছানা টিছানা করবো, বিছানা এমনি ঝাড়া হয়ে গেছে। আর মাথার সামনে দেখো মাম্মামের খেলনা দিয়ে কি অবস্থা। তো যাই হোক, এগুলো তো আমার থাকে নিত্য নৈমিত্তিক ব্যাপার। আর এদিকে দেখো মাম্মামের রুটিন টুটিং গোছাতে গেলাম, তখনই হট করে দেখলাম মাম্মামের ড্রয়িং হোমওয়ার্কটা করানো হয়নি। এটা আমি খেয়াল করিনি, অ্যাকচুয়াল কালকে ড্রয়িং আছে, যার জন্য এই হোমওয়ার্কটা বাকি ছিল বলে মাম্মা এটা করে নিল। এটা স্কুলে দিয়েছিল, তো এটাও করলো। এবার আমরা ঘুমিয়ে পড়বো, কারণ 11টা বেজে গেছে অলরেডি। তো চলো তাহলে আজকের ব্লগটা এই পর্যন্তই। ব্লগটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। কালকে আসবো আর একটা নতুন ব্লগের সাথে। মাম্মা সবাইকে ভালোবাসা দিয়ে দাও। আর দাঁড়াও, তার আগে মাম্মামের ড্রয়িংটা দেখিয়ে দিই। এই দেখো মাম্মাম ড্রয়িংটা করেছে, এই যে বাটারফ্লাইটা, ঠিক আছে?
এটা হয়নি।
তো চলো তাহলে মাম্মা এবার দিয়ে দাও ভালোবাসা,
হ্যাঁ, আর আমি ভালোবাসা দিয়ে দিই।
বলো।
ফ্রেন্ডস, তোমাদের যদি এটা ভালো লাগে তাহলে তোমাদের আমি ভালোবাসা দেবো। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। গুড নাইট, লাভ you, ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি। আজকের মতো টাটা।